তো বন্ধুরা, আসলে আমরা খেয়াল করে দেখি যে বাংলাদেশের মাইক্রোসফট জবের যে অ্যাডসগুলো দেখে আমরা ইনকাম করি, তো এখানে বিডিসি সাইটের যে অ্যাডসগুলো দিয়ে আমরা ইনকাম করি, এখানে অনেক আকাশ পাতাল ডিফারেন্স আছে। বিডিসি সাইটে মনে করো আমাদেরকে অনেক একটা বড় অ্যামাউন্ট এবং কি ইনকামগুলো বেশি দিয়ে থাকে। তারা সেগুলোকে কি প্রমোট করে এখানে গুগল অ্যানালাইটিক্স কনসোলের সাহায্যে এখানে কি করে পোস্ট করে দেয়, যাতে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ এই সাইটগুলোতে কাজ করতে পারে। তো আপনারা সাইটটি কীভাবে আনবেন? তো আপনারা গুগলে গিয়ে সার্চ দেবেন Wintup.com। Wintup.com দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে Wintup watch paid video online. Simply আপনারা কি করবেন, এই যে Wintup watch paid video ওখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে গেট স্টার্টে আপনারা কী করে দিবেন, এই যে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এরকম জয়েন নাও একটা অপশন থাকবে। তো আপনারা কী করবেন, ফার্স্ট নাম, লাস্ট নাম, বার্থডে সবগুলো দিয়ে দেবেন। তো আমি আমার ফার্স্ট নাম দিয়ে দিচ্ছি। তো এবার দেবো লাস্ট নাম। তো লাস্ট নাম দেওয়ার পরে আপনাদের নিচে দেখা যাবে যে বার্থডে। তো আপনারা জেন্ডার সিলেক্ট করতে পারেন। তো আমি আমার নিজের মতো বার্থডে একটা দিয়ে দিচ্ছি। ধরুন আপনাদেরকে সবগুলো হাতে কলমে দেখিয়ে দিই কীভাবে আপনারা বার্থডে সিলেক্ট করবেন। তো আমি আমার মতো দিয়ে দিছি যে আমার বার্থডে এত সনে, তো এত এত তারিখ, 1 তারিখ দিয়ে দিই। তো আপনারা কী করবেন, জেন্ডারে কি আপনারা কি ছেলে না মেয়ে এগুলো সিলেক্ট করে দিবেন। তো আমি ছেলে মেল দিয়ে দিছি। তো আবার আপনারা কী করবেন, জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পরে I am not robot, সেখানে কী করবেন, একটা ক্লিক করে দিবেন খালি করে। তো খালি করে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ফ্রেম দেখা যাবে। এখানে আপনারা কি করবেন, সঠিকভাবে ক্লিক টিক মার্ক দিয়ে আপনারা কী করবেন, এই যে ভেরিফাই বা স্কিপি এরকম ক্লিক করে দিবেন। তা আমার তো হয়নি, তো পরে আবার চেষ্টা করছি। তো এবার দেখা যাক, এবার হয়ে গেছে। তো আপনারা ঠিক এরকম একটা অ্যাকাউন্ট কি ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। তো এবার আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে, লগ ইন করে নেবেন। তো আমি আমার ইন্টারফেসে আমার আগে লগ ইন করা আছে, আমি সিম্পলি আগের অ্যাকাউন্টে চলে যাব। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাকে লগ ইন অপশন নিয়ে বা আমার ড্যাশবোর্ড দেখা গেছে। ড্যাশবোর্ডে আপনারা সব কিছু চেক করতে পারবেন, কীরকম কীরকম কাজ করছেন সবগুলো দেখতে পারবেন। একটা ভিডিওতে এরকম ইনকাম দিবে আপনাদেরকে কল্পনার বাইরে। আসলে বিদেশি সাথে অনেক ভালো একটা ইনকাম।
তো আপনারা দেখতে পারবেন এই যে একটু নিচে যদি স্ক্রল করে যান আপনারা সবগুলোই দেখতে পারবেন। এখানে এক ভিডিওতে কত দেয়, দুইটা ভিডিওতে কত দেয়, তিনটা ভিডিওতে কত দেয়। তো আপনারা অনায়াসে 2 থেকে 3 ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন, কোনো টেনশন করবেন না। তো আপনারা কীভাবে কীরকম কাজ করবেন সেগুলো সম্পূর্ণ আমি বলে দেবো। তো আপনাদের অ্যাড আসলে আপনারা কী করবেন, ক্লোজ করে দেবেন বা ব্যাক বাটনে ক্লিক করে আপনারা ছড়িয়ে দিবেন। তো এখানে কাজ করার জন্য আপনারা কোথায় ক্লিক করবেন জানেন, এই যে নিচে একটা ভিডিও অপশান আছে, সেখানে আপনারা কি করেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে সেখানে কি ভিডিও শো করবে। তো আপনারা এই জায়গায় কি করবেন, 34 সেকেন্ড দেখবেন ভিডিওটা, জাস্ট 34 সেকেন্ড। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ক্লিক করে দেখে নিই আসলে কি ইনকাম দেয় তারা না কি দেয় না। এই ভিডিওটি দেখলে 0.61 এখান থেকে পেয়ে যাব। তো আগে আছে আমার $21.34। তো এখন দেখবেন এখন কত ডলার যোগ হয় সেখানে। তো আমার ভিডিওটি আমি আর একবার দেখে নিই আসলে কত সেকেন্ড গিয়েছে। 34-এ পা দিয়েছি। তবে কমপ্লিট অপশানে ক্লিক করা দেওয়ার পর কোনো একটা সাইডে নিয়ে গেলে সেখানে ব্যাক দিয়ে চলে আসবেন, আবার কমপ্লিট বাটনে ক্লিক করে দেবেন। কমপ্লিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন এখানে আপনারা তারপরে এখানে আপনাদের ডলার যোগ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, যে 2 নম্বর যে সেশন আছে, 2 নম্বর ভিডিও $0.32 এখানে দিবে তারা। তো আপনারা সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন ওই যে উপরে আগে যে ভিডিওটা আপনারা করছেন অ্যাড দেখছেন সে ডলারটা ঢুকে যাবে। আগে ছিল 21.34, এখন $21.95 হয়ে গেছে। আমার 34টা অ্যাড দেখা হয়ে গেছে। তো আমি নিচের দিকে যাব, তো ভিডিওটি আপনারা দেখতে পারবেন। আসলে নিচে গেলে সেই ভিডিওটি কি আছে কি না। তো আপনারা ভিডিওর উপরে ক্লিক করে অন্য অ্যাডে নিয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করে দেবেন, আবার ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তো ভিডিওর উপরে ক্লিক করার পরে আপনাদের ভিডিও এখানে চলতে থাকবে। তো আপনার চলাকালীন অবস্থায় কোনো সাইটে ভিজিট করবেন না, ভিজিট করলে সেটা আবার কি পুনরায় আবার আপনাদেরকে চালু করতে হবে ভিডিও। তো আমি আপনাদের দেখার উদ্দেশ্যে আবার ভিডিওটা দেখতেছি, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। এইরকম ট্রাস্টেড সাইট পাওয়ার জন্য আপনারা কি করবেন, লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এটা আমার আজকে নতুন ভিডিও।
এই যে কমপ্লিট বাটন চলে আসলো। এখানে আপনারা কি করবেন, এই যে কমপ্লিট বাটন ক্লিক করে দেবেন, অন্য সাইডে নিয়ে গেলে ব্যাক করে দিবেন, ব্যাক করে আবার কমপ্লিটে ক্লিক করে দিবেন। তো এখানে একটু নেটের প্রবলেম, তো আপনাদের দেখাবো। একটু নেটের স্লো হচ্ছে আমার। এই যে চলে আসলো। তো আমার $21.95 রয়েছে। তো আমার এই যে সাকসেসফুল কমপ্লিটেড your receive 0.32 আছে। তো আমি উপরে স্ক্রল করে যাব। এই যে আমার এখনও দেখা যাচ্ছে না, তবে আমি এই যে 3 নাম্বার যে ভিডিও ওয়াচটা আছে, এই যে 3 নাম্বারে চলে যাব আমি।
Today, our fingers, which are very fleshy and thick, pick is very small, so we can get very accurate, precise movements with it.
তো দেখবেন আপনারা ওই যে 3 নম্বরে যাওয়ার পরে ঠিক সেখানে দেখবেন যে আমার ডলারটা Add হয়ে গেছে, 0.32 ডলার যোগ হয়ে গেছে।
So keep in mind when you're using a pick that we want to make as little contact with the string as possible.
এই যে দেখেন, আগে ছিল $21.95, এখন ওই যে 32 সেন্ট আমাকে দিয়ে দিয়ে এখন $22 হয়ে গেছে, $22.27 আছে। তো ভিডিওটির নিচে দেখব আসলে কি ভিডিওটি দেখা যায় কিনা। তো চলে আসলো ভিডিও। তো আমরা কি করব, এই যে ভিডিওর উপরে একটা ক্লিক করে দেব। হ্যাঁ, তো আমরা যখন ভিডিওর উপরে ক্লিক করি তখন অন্য অ্যাডে নিয়ে যায়, তখন সেখান থেকে আমরা কি করব, ব্যাক করে দেবো। ব্যাক করে আবার ব্যাক করব। তো আবার ভিডিওতে ক্লিক করব, তো ক্লোজ করে দিবেন। ক্লোজ করার সাথে সাথে আপনাদের এখানে ভিডিও শো করবে এবং কি চলবে, জাস্ট 34 second দেখবেন।
Today, our fingers, which are very fleshy and thick, pick is very small, so we can get very accurate,
তো আমি 34 second দেখে নেব। তো এবার কমপ্লিট চলে আসলো, 34 second দেখা শেষ।
precise movements with it. So keep in mind when you're using a pick that we want to make as little contact with the string as possible.
তারপরে আমরা কী করে দেবো, কমপ্লিটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমাদের একটু নেট স্লো হচ্ছে। তো এই যে চলে আসলো। তো এখন দেখছেন এই যে উপরেরটা পেয়ে গেলাম। তারপরে এখানে 0.52 সেন্ট পেয়ে গেছি আমি একটা ভিডিওতে, প্রায় এখানে 70 টাকার মতো পড়ে। তো আমরা পঞ্চমে চলে যাব, পঞ্চম ভিডিও দেখবো আমরা। সেখানে একটু আমার কমপ্লিট বাটনটা এখনো দেখা যাচ্ছে না, তো এবার কমপ্লিট বাটন দেখা যাচ্ছে। তারপরে কমপ্লিটে ক্লিক করে দেওয়ার পরে ব্যাক বাটন ক্লিক করে আবার কমপ্লিটে ক্লিক করে দেবেন। তো কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের ওই যে ডলারটা যোগ হয়ে যাবে। এখানে আমার $23 হয়ে গেছিলো, তারপরে 37টা অ্যাড দেখা হয়ে গেছে আমার অলরেডি। সেখানে আমি একটু রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দেওয়ার পরে দেখেন সাকসেসফুল কমপ্লিট your receive এটা পেয়ে গেছি। তো আপনারা সিম্পলি এইভাবে কাজগুলো করবেন। আপনারা অনায়াসে ডেইলি মনে করেন এখান থেকে $3 $4 পেয়ে যাবেন। তো এখানে আপনার ড্যাশবোর্ড দেখতে পারবেন, রেফারেল দেখতে পারবেন, প্রোফাইল, উইথড্রয়াল সব কিছু দেখতে পারবেন। তো আপনাদেরকে এত কিছু দেখাবো না আমি। তো আপনারা কীভাবে রেফার করে ইনকাম করবেন সেগুলো দেখিয়ে দিই। যে প্রত্যেকটা রেফার বোনাস হচ্ছে earn $1 for every friend that sign up, আপনারা যদি ফ্রেন্ডকে রেজিস্টার করান বা উনি অ্যাকাউন্ট করলে আপনি সাথে সাথে $1 পেয়ে যাবেন। তো আমার দুইজনে সাইন আপ করছে, আমার রেফারেল ব্যালেন্স আছে $2।